একটু নকে ওটা ওই যেগুলোতে খেলতে হবে। হুম, খেলো না, খাও খাও। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ফারুক ভাই, আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন? জুম্মা মোবারক সবাইকে। হ্যাঁ, জুম্মা মোবারক।
Mama, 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 oh,
জি। হুম, নষ্ট করো না, খাও। তোমার সাথে যোগাযোগ করা যাবে, এই যে যোগাযোগ করার মাধ্যমে। আল্লাহ, পুরোটা মুখে দিছ, এসি গিলে ফেলছে, শেষ। একবারে মানুষ গিলে ফেলে একটা লিচু, শেষ।
S,
এখন কি তাহলে তাহলে দিচ্ছি,
S, O, L, O, B, G, G, B, G,
শেষ। আল্লাহ, পড়ে যাবো পড়ে যাবো। আর নেই আর নেই, দুইটা খাইছো লিচু, আর নেই। একবারে সব খাইলে পরে কি খাবা, শেষ। বিস্কিটও নাই, বিস্কিট দিছি, ওই যে বিস্কিট ঢালাই ফেলে দিছ। দেখি বিস্কিট কি আরাফা, এখানে যাই ফেলতেছে তাই উদা হয়ে যাইতেছে, কি খবর রে? বিস্কিট কোথায় ঢেল দিছ? এই মেয়েটা তো একটা বেয়াদব হয়ে গেছে, কি বিস্কিটের তো ফেজলামি একটা।
No, no,
দে নাম নাম তুই নাম দিতে নাম নাম। বিস্কিটটা কো বের করো তো। আল্লাহ দেখি কো বিস্কিটটা কোথায় গেল?
no, no,
কো কো কোথায় ঢেল মারছো তুমি জানো, আমি কেমবে জানি?
go, mm, yo, yo,
কো
go.
যা ঢেল মারতেছে তাই উদাও হয়ে যাইতেছে।
<laughs>
হুম হুম পেয়েছো? কি পাবো? উঠিয়ে নিন। এই এই বিস্কিট একবারে গুঁড়ো হয়ে গেছে, এটা খাওয়া যাবে না। আরে বিস্কিট এটা একবারে গুঁড়া বানায় ফেলছো, এটা খাওয়া যাবে না মা। নাই, একটা বাটি নিয়ে এসো যাও, একেবারে গুঁড়া বানায় ফেলাইছো, যাও। হুম হুম বাটি উপরটা লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ ওই যে বাটি ওই সাইডে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা। এই আনো আনো বাটি নিয়ে এসো, বাটি। হ্যাঁ হ্যাঁ ওইটা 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 না, এই যে বাটি, এই যে সামনে বাটি, এই যে। হ্যাঁ হ্যাঁ ওইটা বাটি। হুম ইসি, এটাতে ময়লা পড়ছে, এটাতে নেওয়া যাবে না। আরেকটা বাটি আছে এখানে, ও এটা রেখে ওই আরেকটা বাটি আছে, নিয়ে আসো যাও। আহ দেখি এটা ধুতে হবে। চলো। হুম শিউলি মন্ডল দিদি ভাই, দাঁড়াও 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 দেখি। হুম এটা ফেলে দিয়ে আসো যাও। হুম এটা ফেলে দিয়ে আসো যাও। বিস্কুটের গুঁড়া করে শেষ করছো।
Yes.
উঠে বসো। হুম, বাংলাদেশ। আমি আটটি বন্ধু দিব তোমাকে, কল দাও তুমি আমাকে। তুমি খাও, আমি তো খাইতে আছি। বন্ধ করো লাইভ, কল দাও। এই মেয়েটাকে এই জন্য আমি এই জন্য আমি বিস্কিট মিস্কিট দিতে চাই না, একবারে গুড়া বিস্কিট মিস্কিট মা খাইয়া শরীর শেষ করে। হুম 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 হুম। আসো কথা বলি, এখানে কথা বলেন, সমস্যা কি? ওয়াচ টাইম কত কত হয়েছে? ওয়াচ টাইম মাত্র তিনশো একাত্তর ঘন্টা, মাত্র তিনশো একাত্তর ঘন্টা হয়েছে।
My, my.
তুমি খাও। হুম, পুরো গায়ে গায়ে করলো। তুমি আমার লাইভে আসবা, আমি তোমার পাশে আছি। আচ্ছা ঠিক আছে, আসবো। বিস্কিটগুলো দিয়ে শরীর টরীর মাইখা দেখছো দেখছো গালে টালে মাথায় টাথায় বিস্কিট মাখতেছে। এই কি পাগলের কারখানা?
নেই মাম খাই। নাম নাম বিছনা দাঁড়িয়ে নাম। কি করলো, বিস্কিট টিস্কিট দিয়েছি। নামো দেখি, বিছনা দাঁড়িয়ে দেই, নামো। নাম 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 নাম। পুতুল খুঁজে, পুতুল কোথায় ফেলছো? Like done. আসসালামু আলাইকুম নানা। দিদি ছেলেটা অসুস্থ, ফাইমোসিসের সমস্যা হয়েছে, আশীর্বাদ করবেন। আল্লাহ সুস্থতা দান করুক, আল্লাহ সবাইকে সুস্থ করে দিক। কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ নানা ভালো আছি। অন আছি নানি। আচ্ছা ঠিক আছে নানা, কি খবর বলেন, কেমন আছেন? আচ্ছা ঠিক আছে, অন থাকেন, খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আসছেন। মেয়ে খালি একটার পর একটা কাম করেই থাকে। বলো আরাফা।
ও আল্লাহ, কোথাতে কি আনতেছে, যদি আজকে পুকুরে পড়ে। এখানে আইডি মুখ মুছে দেই, পুকুরে পড়বে। তুমি কাপড় চোপড় আনো না, পুকুরে পড়ে গেলে পানিতে পড়ে যাবে কাপড় চোপড়, তখন কে নিয়ে আসবে? সেদিন পাখা ফেলে দিছো, কেউ আনে না। হুম, পাখা কেউ আনে না, তুমি পানিতে ফেলে দিও না কাপড় চোপড়। হুম হুম, দেখি ওগুলা কাপড় নিয়ে এসো, সব নিয়ে এসে আসো। পানি কেন দেখি, একবার উঠে একবার নামে। মেয়ে এক ফেলা কুটটা কই ফেললো রে? জিসান খান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জিসান ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপু লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। নানা আছে, নানা আছে। নানি দুপুরে খাওয়া দাওয়া খাইছো? না এখনো খাইনি, সবাই ঘুমায়, খাইনি এখনো নানা, সবাই ঘুমাইতেছে।
আরাফা মাম্মা কই? আসো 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 আসো। তোর জন্য আমিও ঘুমাইতে পারি না, তোর জন্য আমি যখন ঘুমাবো তখন তুই ঘুম থেকে উঠে সর দেখি দেখি সর। থাকে না। এই খুলতে হবে না পুরো। দাঁড়াও দাঁড়াও, আরে ভেঙে যাবে পাগল নাকি? দেখি কি করে এটা? কি করে? আর করবি আর করবি আর করবি আর করবি। স্যার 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 আরে করবি স্যার স্যার আরে করবি। নাক নাক শেষ নাক শেষ নাক নাক শেষ নাক শেষ নাক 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 শেষ নাক শেষ নাক শেষ নাক শেষ নাক শেষ নাক শেষ। কি
Me, me, me,
কি আম্মা মেয়ে আম্মে
oh,
আম্মা মেয়ে।
no.